আসসালামু আলাইকুম everyone, welcome to vlog by Kibria. অনেকদিন পরে একটু ফ্রেশ হাওয়া বাতাসের জন্য গ্রামের দিকে আসলাম। গতকালকে রাত্রে এসেছিলাম আমার খালামুনির বাসায় শ্রীনগরে। তো যেহেতু রাত হয়ে গিয়েছিল তাই হচ্ছে আর রাস্তায় ভিডিও করা হয়নি। তো আজকে যাচ্ছি হচ্ছে আমি আমাদের বাড়ি শ্রীনগর থেকে লৌহজং থানার দিকে। সো এর মাঝখানে হচ্ছে খুবই সুন্দর একটা রাস্তা আছে, মানে দুই পাশে হচ্ছে এইরকম গাছ, ধান ক্ষেত। তো এখন বর্ষার সিজন চলতেছে, যার কারণে হচ্ছে ধান ক্ষেতগুলোর মধ্যে পানি। তো দেখতে মোটামুটি ভালোই লাগতেছে, সুন্দর লাগতেছে জায়গাটা। তো এই জন্য চিন্তা করলাম একটা ছোট ভিডিও হয়ে যাক। আমাদের বিক্রমপুরে মাওয়া রোডটাতে এক্সপ্লোর করেন যে মাওয়া রোডটা অনেক সুন্দর, এখানে হচ্ছে সুন্দর মতো হচ্ছে রাইডিং করা যায় কিংবা খুব স্মুথ একটা রাস্তা। বাট আমাদের এই ভিতরের যে রাস্তাগুলো আছে, অর্থাৎ গ্রামের ভিতরে যে রাস্তাগুলো, এই গ্রামের ভিতরের রাস্তাগুলো কিন্তু চমৎকার সুন্দর। এখন অলমোস্ট 3:30টার মতো বাজে, বাইরে কড়া রোদ, বাট আমি রাইডিং গিয়ার্স সহ হচ্ছে রাইড করতেছি। তবে এই রাস্তায় যেই পরিমাণ ঠান্ডা বাতাস এবং হচ্ছে গাছের মোটামুটি ছায়া আছে, তাই অনেক ভালো লাগতেছে। আর এটা হচ্ছে জাস্ট আপনার রাস্তাটা শুরু, সামনে আরও চমৎকার রাস্তা আছে, আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি এই রাস্তা দিয়ে যখনই যাই খুবই পরিমাণ এক্সাইটেড থাকি এই রাস্তাটার জন্য। গরমের মধ্যে বেশ চিল করা একটা জায়গা হচ্ছে গ্রামের এই রাস্তা। দেখতেই পারতেছেন দুই পাশে কত সুন্দর পানি এবং মাঝখান দিয়ে কত স্মুথ একটা রাস্তা। আমি এই রাস্তার মধ্যেও হচ্ছে স্পিডিং মোটামুটি করতে পারি, কারণ রাস্তাটা এতটা পরিমাণ স্মুথ অ্যান্ড হচ্ছে মোটামুটি ফ্রি থাকে। আর যে কথাটা বলছিলাম যে সামনে আরও একটা চমৎকার যা রাস্তা আছে, এই রাস্তার ভিউটা অত্যন্ত অসাধারণ। দুই পাশে গাছ এবং মাঝখান দিয়ে হচ্ছে ছায়া। এখান দিয়ে দাঁড়ালে আপনার হচ্ছে মনে হয় আমি অন্য কোনো জগতে চলে আসছি। সবারই নিজস্ব একটা চিল করার প্লেস থাকে, যেখানে গেলে তার একটু আরাম লাগে, তার হচ্ছে শান্তি লাগে। আমার কাছে ফেভারিট জায়গা হচ্ছে আমার এই গ্রাম, কারণ ছোট থেকে বড় হয়েছে এখানে। অ্যান্ড এইখানটাতে আমার আত্মীয় স্বজন বলেন কিংবা যা কিছু আছে, মানে একদমই ছোট থেকে বড় হওয়া এখানেই। সো এই এরিয়াটা আমার খুব পরিমাণ ভালো লাগে। গ্রাম হচ্ছে আমাদের জন্য আসলে শান্তির একটা জায়গা, যেখানে আসলে আমরা কলহল থেকে একটু দূরে থাকব। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য আমাদের শহরের জীবনকে একটু ইজি করবে। আমরা শহরের জীবনযাপনে অনেকটা ব্যস্ত থাকি, যার কারণে হচ্ছে আমাদের রিল্যাক্স করার কোনো টাইম সেখানে একটা বেশি একটা পাই না আমরা।
সো এই জন্যই কিন্তু মানুষ গ্রামে আসে যে একটু রিল্যাক্স করবে। অ্যান্ড মজার বিষয় হচ্ছে আমার গ্রামের বাড়ি পদ্মা নদীর আশেপাশে, বেশি একটা দূরত্ব নয় পদ্মা থেকে আমার বাসা। তাই হচ্ছে আগে ছোটোবেলায় ম্যাক্সিমাম বিকালবেলা আড্ডা দিতাম পদ্মার পাড়ে বসে। গ্রামের বড় ভাই কিংবা হচ্ছে বন্ধুবান্ধব সবাই একসাথে মিলে খেলাধুলা করতাম মাঠে। অ্যান্ড হচ্ছে সেই নদীতে গোসল করা দুপুরে এবং বিকেলবেলা বসে বসে নদীর পাড়ে বাদাম খাওয়া আর আড্ডা দেওয়া, জিনিসগুলো খুব পরিমাণ মিস করি। কারণ এখন আর হচ্ছে আগের মতো ওরকমভাবে সময় করা হয় না। আর তাছাড়া ছোটোবেলার বন্ধু কিংবা বড় ভাই যাদের সাথে আড্ডা দিতাম তারা সবাই এখন যে যার লাইফ নিয়ে ব্যস্ত। তারপরও টুকটাক কিছু সময় আছে যখন এই গ্রামে ফিরে আসতে মন চায়, বন্ধুদের সাথে দেখা হয়, পরিচিত মুখগুলোর সাথে দেখা হয়, তখন খুব পরিমাণ ভাল লাগে এবং হচ্ছে ছোটোবেলার স্মৃতিগুলো আবারও তাজা হয়ে আসে। ভর দুপুরে কড়া রোদের মধ্যে তাও চিল করতে করতে গ্রামের রাস্তা দিয়ে চলে এলাম ফাইনালি আমার ডেস্টিনেশনে। সো এইখান দিয়ে চলে যাচ্ছি আমি আমার মামাদের বাসায়।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন অ্যান্ড চ্যানেলে নিউ হলে সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।